নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে রান্না হচ্ছে দেশি মুরগির মাংস, লাল লাল করে আলু দিয়ে দেশি মুরগির মাংস। তো এটা দেখে বুঝতে পারছেন যে কতখানি ভালো হচ্ছে। আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, কিছু লোক নিমন্ত্রিত ছিল, এর জন্যে বাকি সব রান্না হয়ে গেছে। এখন হচ্ছে দেশি মুরগির এরকম করে ঝোল। তো এটা একদম আমাদের ঘরোয়া টাইপের রান্না। পেঁয়াজ, রসুন, আদা এগুলি পেস্ট করে জিরে, ধনে পাউডার, লাল লঙ্কা পাউডার, নুন, হলুদ এগুলি লাগবে। আর সর্ষের তেল দিয়ে রান্নাটা হচ্ছে। আর গরম মশলা তো এর মধ্যে দেওয়াই হয়। একদম পুরো দেশি টাইপের, এক্সট্রা কিচ্ছু মশলা ব্যবহার করা হবে না। তো এটা আপনারা দেখতে বুঝতে পারছেন কতখানি ভালো হচ্ছে রান্নাটা। লাল লাল লাগছে, দেখে জিভে জল এসে যাচ্ছে। তো দুটো কড়াইতে করতে হয়েছে, কারণ একটার মধ্যে নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছিল। তো এখানে হচ্ছে 7 কেজি মাংস। তো ঘরের মধ্যে নিজেরা করতে, এটা করতে একটু মানে পরিশ্রম একটু বেশি লাগছিল, তো তাও করা হচ্ছে। দুটো কড়াইতে করে এখন কষিয়ে ভালোভাবে এটাতে নেওয়া হয়েছে। আর রান্না মোটামুটি অর্ধেকের বেশি হয়ে গেছে, এখন বাকি রান্নাটা হচ্ছে। আপনারা আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। তো এই রান্নাটা আমরা বাঙালিরা খেয়ে থাকি, আর আমাদের বাঙালি রান্নাটা মোটামুটি সবাই অন্যরাও খেয়ে পছন্দ করে থাকে, যারা অবাঙালি আছেন। আর এখানে একটু জল গরম করে নেওয়া হচ্ছে, এর মধ্যে একটু গ্রেভির জন্য একটু দেওয়া হবে, ঝোলটা একটু বাড়ানোর জন্য। ভাজতে ভাজতে প্রয়োজন হলে একটু গরম জল দেওয়া হবে, ঠান্ডা জলের মধ্যে দেওয়া হবে না। তো এটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এটা যতখানি তেল দেওয়া হয়েছে তার চাইতে মাংসটা নিজে নিজেও একটা মাংস থেকে একটা তেল ছেড়ে দিয়েছে। তো আজকের মাংসটা অসাধারণ হয়েছে। মাঝখানে একটু চেক করে দেখা হয়েছে নুনটা ঠিক হয়েছে কিনা। তো এর মধ্যে দেখা গেছিলো একটু সামান্য একটু নুন কম হয়েছিল, তো পরে একটু আবার নুন দেওয়া হয়েছে।